নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দোলন রায় এবং দীপঙ্কর দের সম্পর্ক টলিউডের অন্যতম চর্চিত সম্পর্কগুলোর মধ্যে একটি। আসলে অভিনেত্রী দোলন রায় দীপঙ্কর দের তুলনায় বয়সে ছাব্বিশ বছরের ছোট। বলা চলে দোলনের প্রায় বাবার বয়সী দীপঙ্কর দে। কেবল বয়সের ফারাক নয়, অভিনেতা আগে থেকেই বিবাহিত ছিলেন, ছিল তার দুই সন্তানও। এমন এক মানুষকে বিয়ে করতে যাওয়ায় কি প্রতিক্রিয়া ছিল দোলন রায়ের পরিবারের? সম্পর্কের সূচনা উনিশশো নব্বইয়ের দশকে। দুই দশকের বেশি সময় ধরে প্রেম এবং লিভ ইন করার পর অবশেষে দু হাজার একুশ সালে দোলনের বয়স যখন পঞ্চাশ পেরিয়েছে এবং দীপঙ্কর ছিয়াত্তর, তখন আইনিভাবে বিয়ে করেন তারা। শুরু হয় তাদের সম্পর্কের নতুন পথ চলা। কিন্তু এত সহজেই কি অভিনেত্রীর পরিবার তাদের সম্পর্ককে মেনে নিয়েছিল? একেবারেই না। বরং তার বাবা মা যখন জানতে পারেন এই সম্পর্কের কথা, তারা সেটা কিছুতেই মানতে পারেন না। অভিনেত্রী সেই সময় স্মৃতিহাত্রে বলেন, আমাদের সম্পর্কের কথা জানতে পেরে বাবা মা এক প্রকার চিৎকার করে উঠেছিল, বাড়িতে যেন বোম পড়েছিল। আমার আজও মনে পড়ে সেই সব কথা, ভাবলেই হাসি পায়। কিন্তু সেসব বাধা নিষেধ কিছুই শেষ পর্যন্ত টেকেনি, ভালোবাসারই জয় হয়। এখন কেমন সম্পর্ক দীপঙ্করদের সঙ্গে দোলনের পরিবারের? দোলন রায়ের বাবা গত হয়েছেন, তবে তার মা এবং ভাইয়ের সঙ্গে অভিনেতার দারুণ সম্পর্ক। সেই বিষয়ে অভিনেত্রী বলেন, বাবা নেই, তবে আমার মা আর ভাইয়ের খুব কাছের হয়ে গিয়েছে দীপঙ্কর। মা আর দীপঙ্করের বয়সের ফারাক চার পাঁচ বছরের। মাকেও খুবই সম্মান করে, মাও ওকে খুবই ভরসা করে। দীপঙ্কর আসলে নিজেই সবটা সামলে নিয়েছে। আমার ভাইও বাবার পর সবথেকে বেশি ভরসা করে ওর জামাইবাবুকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।